আপনি চাইলে এটা এখানে লাগাইতে পারেন, নাও লাগাইতে পারেন। এটা হচ্ছে থ্রির পার্টটা, আপনি লাগাবেন এখানে,
না, ওইটা থাক তাইলে, এটা বাদ থাক।
মানে থ্রিতে আমি তারপর লাগাই দেখে যদি না ভালো লাগে তাহলে উঠাই দেবেন। এটা হচ্ছে থ্রির পার্ট।
এটা ট্যাঙ্কি পর্যন্ত কিন্তু যায়নি।
জানি তো, আমি জানি জানি আমি ওটা এখান থেকে মুভ করলাম না। ক্যামেরাটা পিছনে নিয়ে যায়। এই দেখেন টু এর ট্যাঙ্কি পার্ট এইভাবে, এটা হচ্ছে টু থ্রি দুটাতে লাগানো যাবে। এই ভাই আসছে অনেক দূর থেকে, ভাইয়েরটা লাগাই দিলাম পারফেক্টলি, এই ফার্স্ট টাইম। যে কেউ চাইলে নিজে নিজে লাগিয়ে নিতে পারবে। এখন দুই পাশের এই থাই প্যাডটা লাগাবো। না এটা ধরো ক্যামেরাটা অ্যাকুরেট হয়েছে। এবার এই পাশে চলে আসেন।
হুম,
এই দুইটাই এই জায়গায় দিয়ে দিচ্ছে, তাও তো তাহলে আর সম্ভব হবে না।
আপনার খুশি, আপনি চাইলে আমি দিয়ে দিতে পারি। এটা হচ্ছে মূলত থ্রির থ্রির জায়গাটা এইভাবে তো, ওই জায়গাটা এখানে দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, যদি যদি দেওয়া যায় তাহলে দিয়ে দেন।
হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মূলত এটা এটা হচ্ছে এই জায়গার জিনিস। বন্ধ করে দাও তুমি।